সকাল সকাল সেজে গুজে পাঞ্জাবি পরে গেছি, কোথায় খাবো দাবো তা না, বসে আমাকে কলা পাতা কাটতে হচ্ছে। জঙ্গল থেকে কলা পাতা কেটেও আনতে হয়েছে। কি বাজে দিনকাল পড়লো, আমাকে এখন বসে পাতা কাটতে হবে। আসলে আজকে ছিল আমাদের দুই বন্ধু আর বান্ধবী একসাথে আইবুড়ো ভাত অনুষ্ঠান, সেখানে খাওয়ার জন্য কলা পাতা কাটছিলাম। এটা কিন্তু একটা আলাদাই আনন্দ, কত কলা পাতা কেটেছি দেখো। আর এখানে তো সাজানোটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন কিন্তু সাজানোটা পুরোটা কমপ্লিট হয়নি, সবাই মিলে এখানে সাজানোর কাজ চলছে। বন্ধু বান্ধবী কিন্তু এক্ষুনি চলে আসবে, তাদের জন্য তাড়াতাড়ি করে আয়োজনটা শেষ করতে হবে তো নাকি। আর এই দেখো চলে এসেছে স্মৃতি অনির্বাণ, ওদের কিন্তু একসাথে আইবুড়ো ভাত, খুব তাড়াতাড়ি কিন্তু ওদের বিয়ে হতে চলেছে। তাই তোমরা সবাই ওদেরকে আশীর্বাদ করো যাতে ওরা বিবাহিত জীবনে খুব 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 সুখে থাকে। আর ওদেরকে দেখতে কত সুন্দর লাগছে, কত মিষ্টি লাগছে। আর ওদেরকে দেখে আমরা সবাই কত নাচছি দেখছো, সবাই কত আনন্দ করছি। আর এখানে তো তুলিকাও কিন্তু নাচানাচি শুরু করে দিয়েছে, ভিডিও করছে, নাচা গানও করছে, সব কিন্তু খুব আনন্দে কাটছিল সময়টা। আর এখানে কিন্তু ওদের জন্য বসার আয়োজন করা হয়েছিল। দেখো জায়গাটা কতটা সুন্দর লাগছে। এই পুরো আয়োজনটা কিন্তু বিশ্বজিৎ একা সাজিয়েছিল পিছনটা, ও কিন্তু একা হাতে এতটা করেছে, তার জন্য কিন্তু আমরা সবাই খুব খুশি ছিলাম, খুব আনন্দ পাচ্ছিলাম। আর দেখছো ওরা নিজেরাও কত আনন্দ পাচ্ছে, নাচানাচি করছে। গান যদিও এখানে বাজছিল সেগুলো আমি তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে, তাই গান বাদ দিয়ে বাকিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওদের জন্য কিন্তু আমরা সবাই মিলে একটা ছোট্ট গিফটের আয়োজন করেছিলাম, সেই গিফটটা কেমন লাগছে এটা খোলার পর দেখে আমাদের কিন্তু জানিও। যেহেতু ওরা নতুন সংসার করতে চলেছে, নতুন ঘরে থাকবে কি ওরা, তাই কিন্তু ওদের জন্য ঘরে রাখার মতো একটা খুব সুন্দর জিনিস রয়েছে, গণপতি বাপ্পা রয়েছে। দেখো গণেশ ঠাকুরটা কত সুন্দর লাগছে, কেমন লাগলো তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এবার সব শেষে খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া তো করতেই হবে নাকি। দেখেছো এখানে কিন্তু চিকেন বেরিয়ে এসেছে, গামলা ভর্তি চিকেন। তুলিকা তো এখানে সব চেটে চেটে খাচ্ছে। আরে এইভাবে কে খায়, বলছে দাঁড়াও না সব লেগে রয়েছে তো কড়াইটার মধ্যে, এটা নিজে চেটে চেটে খেতে হবে তো নাকি। তাই সবাই মিলে কিন্তু একসাথে বসে পড়েছি ছাদে, একসাথে বসে সবাই মিলে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। এত ঘন থকথকে চিকেন ছিল, যা সুন্দর লাগছিল না দেখতে। আর ওদের জন্য কিন্তু আলাদা খাবার ছিল, আমাদের জন্য আলাদা, মানে সাজানোটা আলাদা, বাকি সব খাবার একই। আর তুলিকে কিন্তু দেখেছো এখানে ক্যানটানি বসে পড়েছে, চেটে চেটে খাচ্ছে, পাশে গৌরব বসে আছে, ও এরকম ভাবে চেটে চেটে খাচ্ছে। কি বাজে লাগছে দেখতে। তাড়াতাড়ি করে ভাত দাও, খিদে পেয়েছো তো নাকি। তাই তুলিকে সুন্দর করে আমাকে একটু ভাত দিয়ে দিল, গরম গরম সাদা ভাত, তার সাথে এইটা ছিল আমুদি মাছ ভাজা, আমুদি মাছ ভাজা ভাত ছিল, তার সাথে ছিল মাছের মাথা দিয়ে ডাল, এটা ছিল হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। অসাধারণ লাগছিল মাছের মাথায় ডাল থেকে আমার দারুণ লাগে। তোমরা কার কার মাছের মাথাতে ডাল খাও বাড়িতে অবশ্যই কমেন্ট করে জানি। আমার মা তো বাড়িতে এত সুন্দর বানায় না যে সব জায়গায় এটাই খেতে ভালো লাগে। তো ডাল নিয়ে একদম সুন্দর করে খাচ্ছে, আমার তো অসাধারণ লেগেছে খেতে। আর আমুদি মাছ ভাজা দিয়ে খেতে দারুণ লাগছিল, আলু চিপসও ছিল কিন্তু আমুদি মাছ ভাজা দিয়ে বেশি ভালো লাগছিল আমার খেতে। সবাই মিলে কিন্তু একসাথে বসে আছি, খাচ্ছি সবাই মিলে একসাথে। আর সবাই কাড়াকাড়ি শুরু করে দিচ্ছে। তুলিকার থেকে আমি একটু নিতে গেলাম, তুলিকা কেমন মুখ করে দেখেছো, মানে একটু আমাকে দিতেই চায় না, আমার থেকে কেড়ে কুড়ে শুধু নিয়ে নেয়, আমাকে একটুও দেয় না। আর তারপর ছিল চিংড়ি মাছের মালাইকারি, এটা কিন্তু সত্যি দারুণ লেগেছে খেতে। খুব সিম্পল রান্না কিন্তু খুব অসাধারণ হয়েছিল খেতে। ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে এত সুন্দর লাগছিল খেতে, আমি না আশা করিনি যে এতটা ভালো হবে, কিন্তু খেয়ে দেখলাম না বেশ ভালো ছিল। তোমরা কারা কারা এরকমভাবে বানিয়ে বাড়িতে খেয়েছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আমি তো প্রথমবার খেলাম আর আমার এতটা ভালো লেগেছে যে কী বলবো। কিন্তু এরপর তো চিকেন নিতে হবে নাকি, সবাই চিকেন নিয়ে নিল। আরে আমাকে দিয়ে ভাই গামলা নিয়ে বসে পড়েছে দেখেছো।
বেছে বেছে নিয়ে নিচ্ছে, আমাদেরকে দিচ্ছেই না। তারপর দেখি শুধু আমাকে দুটো সলিড পিস দিয়েছে, যেহেতু আমি সলিড খেতে ভালোবাসি তাই দুটো সলিড দিয়েছে, আর বাকি সব নিয়ে নিয়েছে। আরে দু পিস আমার পেট ভরবে বল, সব গামলা নিজেরা নিয়ে বসে পড়েছে, আমাকে দু পিস মাত্র মাংস দিয়েছে। যাক, যা দিয়েছে তাই খেয়ে নিই, তাড়াতাড়ি করে খাবো, তারপর তো আবার পাবো নাকি। আর সলিড পিসই আমাকে দিয়েছে, আমার সলিড পিস খেতে বেশি ভালো লাগে হাড়ের পিসের থেকে। তা আমি সুন্দর করে খাচ্ছিলাম, ওদিকে এই পাশে তুলিকাও খাচ্ছে, আর দেখছি ওর খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। আমি কি গো তাড়াতাড়ি খাচ্ছ করে, আস্তে আস্তে খাও। বলছে না না তাড়াতাড়ি করে খাবো তবে তো আরও পাবো। আর দেখে থালা ভর্তি করে নিয়ে সবাই মিলে খাওয়া শুরু করেছি। শেষ পাতে কিন্তু চাটনি, পায়েস, মিষ্টি কত কিছু ছিল, দুরকম মিষ্টি কিন্তু ছিল। এত কিছু খাবার খেয়ে কিন্তু আজকে আমাদের দিনের খাওয়াটা শেষ হলো। আর ওদের আইবুড়ো ভাতের পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই হাত চেটে চুটে খাচ্ছে। আর খাওয়ার পরে এবার হচ্ছে আসল নিমন্ত্রণ করার পালা। ওরা কিন্তু ওদের বিয়ের কার্ড দিয়ে দিয়েছে। এটা হচ্ছে বিয়ের কার্ড, স্মৃতির বাড়ির থেকে বিয়ের কার্ডটা যেই আমি একটু দেখছিলাম, আর তুলিকা ওখানে দাঁড়িয়ে দেখছে, বলছে আমাকে দিচ্ছে না। না তুলিকা দেখো বিয়ের কার্ড কেড়ে নিয়ে নিল অমনি, বলছে এটা আমি তো যাবো কার্ড নিয়ে, এমনভাবে কেড়ে করে নিল, ওর মধ্যে যে নামগুলো লেখা ছিল সব মুছে গেছে। আলাম ভালো হয়েছে তুলিকা, তোমার নামটাই মুছে গেছে, তুমি কিন্তু আর যেতে পারবে না বিয়েতে, সেই জন্য খুব দুঃখ করছিল। কিন্তু দুঃখ করার কিছু নেই বাপু, সবাই যাবো, সবাই মিলে একসাথে আনন্দ করবো, বিয়ে বলে কথা, সবাই মিলে একসাথে আনন্দ না করলে হয় বলো তো? আর যেই বলেছে তোরা সবাই আসবি, দেখো সবাই কত নাচ, বিয়ের নিমন্ত্রণ পেয়ে এত নাচ কে নাচে জানে তো, কাচের বাটি গিফট দেবো আর সবাই মিলে সারাদিন ধরে খাবো, তাও একদিন না 3 দিন ধরে, তাই জন্য এত নাচ। যাই হোক বাপু, ওরা নাচতে থাকুক। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই নাচের কখনো শেষই হবে না।